এক ফালি সমুদ্রপথ যার প্রস্থ মাত্র পঞ্চাশ কিলোমিটার, কিন্তু এটি এমন এক জায়গা যা বন্ধ হয়ে গেলে পুরো পৃথিবীর তেল, গ্যাস, বিদ্যুৎ সবকিছু বন্ধ হয়ে যাবে। আর যদি ইরান সত্যি এটাকে বন্ধ করে দেয়, তাহলে কি শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? আপনি এখন যে ভিডিওটা দেখছেন তা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে, কারণ আপনি এখন জানবেন পৃথিবীর এমন এক পথ সম্পর্কে যেটি বন্ধ হয়ে গেলে আপনার বাসার গ্যাস চুলা থেকে শুরু করে গাড়ির তেল, বিদ্যুৎ বিল সবকিছু এক মুহূর্তে আকাশচুম্বী হতে পারে। এই পথের নাম হরমুজ প্রণালী, একটি সরু জলপথ, কিন্তু ক্ষমতায় পুরো দুনিয়াকে কাঁপিয়ে দেওয়ার মতো। হরমুজ প্রণালী হল একটি সমুদ্রপথ। এটি পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মধ্যে অবস্থিত। এই প্রণালীর দুই পাশে দুইটি দেশ, একদিকে ইরান, অন্যদিকে ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। এই পথটির প্রস্থ গড়ে মাত্র পঞ্চাশ কিলোমিটার, কোথাও কোথাও তিরিশ কিলোমিটার, কিন্তু এখান দিয়েই প্রতিদিন চলে যায় প্রায় সতেরো মিলিয়ন ব্যারেল তেল। এই একটি পথ দিয়েই পারস্য উপসাগরের আটটি দেশের, যেমন Saudi Arab, Kuwait, Iraq, Iran, Qatar ইত্যাদি তেল রপ্তানি হয়। একে বলা হয় the world's oil lifeline. বিশ্বের মোট ব্যবহৃত তেলের বিশ থেকে পঁচিশ ভাগ যায় এই পথ দিয়ে। শুধু তেল নয়, প্রাকৃতিক গ্যাসের একটি বড় অংশও এখান দিয়ে যায়। এই রাস্তাটি যদি একদিনের জন্য বন্ধ হয়ে যায়, বিশ্বের শেয়ার বাজার, ডলারের দাম, পেট্রোল পাম্প, খাদ্যদ্রব্য সবকিছুতে মারাত্মক প্রভাব পড়বে। হরমুজ প্রণালী এমন এক চঙ্গের মুখ যা বন্ধ হলে পুরো দুনিয়া নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। ইরান বলেছে বহুবার, যদি আমাদের তেল রপ্তানি ঠেকানো হয় তবে আমরা কাউকেই রপ্তানি করতে দেব না, হরমুজ প্রণালী বন্ধ করে দেব। ইরানের হাতে রয়েছে বিপ্লবী গার্ড আইআরজিসি, যারা অত্যন্ত প্রশিক্ষিত এবং সশস্ত্র। তাদের কাছে আছে ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাবমেরিন এবং উপসাগরের মধ্যে মাইন বসানোর ক্ষমতা। ইরান চাইলে হরমুজ প্রণালী বন্ধ করতে পারে, অন্ততপক্ষে অস্থায়ীভাবে। দুই হাজার উনিশ সালে আমেরিকার নিষেধাজ্ঞার পর ইরান একাধিকবার হুমকি দিয়েছিল। যুক্তরাষ্ট্র বলেছে, হরমুজ প্রণালী কারো একার সম্পত্তি নয়, এটা আন্তর্জাতিক জলপথ। তাই কেউ যদি জোর করে এটি বন্ধ করে, তবে সেটা সরাসরি যুদ্ধ ঘোষণা করার মতো ব্যাপার। এখানে যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর মোতায়েন থাকে, যারা হরমুজের নিরাপত্তা দেয়। একবার যদি হরমুজে গুলি চলে, তাহলে তা ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে, এমনকি পরমাণু শক্তিধর দেশগুলোও জড়িয়ে যেতে পারে।
তেলের দাম হবে আকাশচুম্বী, প্রতি ব্যারেল তেল দুইশো ডলার ছাড়িয়ে যেতে পারে। বিশ্ব অর্থনীতিতে মুখ থুবড়ে পড়বে। উন্নত দেশ থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সব দেশ ক্ষতিগ্রস্ত হবে। তেলের অভাব হবে ভয়াবহ, রেশনিং শুরু হতে পারে। অবশ্যই যুদ্ধ শুরু হতে পারে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, সৌদি আরব একজোট হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়াতে পারে। উনিশশো আশি সালে ইরান ইরাক যুদ্ধেও হরমুজ প্রণালীতে ট্যাঙ্কার হামলা হয়েছিল। দুই হাজার বারো সালে ইরান পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাব দিয়েছিল। প্রতিবারই আন্তর্জাতিক চাপের কারণে ইরান পিছু হটেছে, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকার হস্তক্ষেপ সব মিলিয়ে পরিস্থিতি আগের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। এই সরু একফালি জনপদ যদি আজ বন্ধ হয়, তাহলে সেটা শুধু মধ্যপ্রাচ্যের সমস্যা হবে না, বরং বিশ্ব মানবতার সংকট হয়ে দাঁড়াবে। হরমুজ প্রণালী এখন কেবল সমুদ্র পথ নয়, বরং ভবিষ্যৎ যুদ্ধের বিস্ফোরক বাটন হয়ে দাঁড়িয়েছে। এইরকম আরও ইতিহাস জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।